আমার ফিরে আল্লাহ পঞ্চাশটা পর্যন্ত সন্তান দেওয়ার ক্ষমতা দিয়া দিছে, রাখলো নি তার ফিরের মধ্যে আর আল্লাহর মধ্যে বেশ কম, এই আল্লাহর সাথে একাকার করে ফেলে, সমান করে ফেলে। এই জন্য এখন শানে রসুলের পাশাপাশি কিছু শানে এলাহি ও আলোচনা হওয়া দরকার। শানে রসুল মানে রসুলের মর্যাদা, আর শানে এলাহি মানে আল্লাহর মর্যাদা। শানে এলাহি মানে আল্লাহর। আমি আশা করি মুসলমান হিসাবে আপনারা সকলেই জানেন আল্লাহর কোনো শুরু নাই, জানেন তো? আল্লাহর শেষ নাই, জানেন তো? এই মর্যাদাটা রসুল দিলে কেমন হয়? কুফুরি হবে, কাফের হয়ে যাবে। আল্লাহর কোনো শুরু নাই, আল্লাহর কোনো শেষ নাই, এই মর্যাদা একমাত্র আল্লাহর। এটা আল্লাহ ছাড়া আর কাউকে দিলে সে আর রসুলের আশিক থাকবে না, সে কাফির হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যা ইচ্ছা তাই করার অধিকারী। এই অধিকার আল্লাহ জগতের আর কাউকে দিছেন না। তোমরা ইচ্ছা করলে ঘর থেকে বের হয়ে নামাজে নামাজের জন্য মসজিদ পর্যন্ত যাইতে পারো, এই ক্ষমতাটুকু তোমাদেরকে আমি দিয়েছি। কিন্তু যেদিন আমি ইচ্ছা করি তুমি যেন আর মসজিদে যাইতে না পারো, সেদিন তোমাকে প্যারালাইসিস বানাইয়া বিছানায় শোয়াইয়া রাখবো। তাইলে আমরা ঘর থেকে বেরিয়ে নামাজের জন্য মসজিদ পর্যন্ত কতদিন পর্যন্ত যাইতে পারি? যতদিন পর্যন্ত আল্লাহ সামান্য ক্ষমতা দিয়া রাখেন। যখন আল্লাহ ইচ্ছা করেন যে না এই ক্ষমতা আর তোমাকে দেব না, তখন মসজিদে যাইবেন দূরের কথা, বিছানার থেকে নিজে নিজে উঠে বসতে পারবেন না, প্যারালাইসিস হয়ে যাবে। কাজেই ইচ্ছা শক্তি, যা ইচ্ছা তাই করার অধিকারী, এটা একমাত্র আল্লাহর গুণ। যা ইচ্ছা তাই করার অধিকারী, এই গুণটা একমাত্র আল্লাহর গুণ। আল্লাহ ছাড়া আর কেউ যা ইচ্ছা তাই করতে পারে না। আল্লাহ ছাড়া আর কেউ যা ইচ্ছা তাই করতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে বিদায় হওয়ার সময় কিছুদিন আগের থেকে অসুস্থ ছিলেন। নামাজের সময় হয়েছে, মসজিদে যাবেন, সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছেন, রসুল নামাজ পড়াইবেন, সাহাবাগণ রসুলের পিছে জমাতে নামাজ পড়বেন। কিন্তু অসুস্থতার কারণে রসুল বিছানার থেকে উঠতে পারতেছিলেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে দিয়া পাঠাইলেন, আমার পরিবর্তে নামাজটাকে তুমি পড়াও।
রসুলের ইচ্ছা ছিল না কি মসজিদে যাওয়া? পারলেন না কেন? আল্লাহর ইচ্ছা নাই। রসুলের ইচ্ছা ছিল মসজিদে গিয়া জমাতে নামাজ পড়াবেন, কিন্তু পারলেন না কেন? আল্লাহর ইচ্ছা নাই। তাহলে বলেন তো, জগতের কোনো কিছু রাসূলের ইচ্ছায় হয় না সবকিছু আল্লাহর ইচ্ছায় হয়? যখন যে বক্তায় হয় সমস্ত জগৎবাসী সৃষ্টি হয়েছে আল্লাহর ইচ্ছায়, আর রসুল সৃষ্টি হয়েছেন নিজের ইচ্ছায়, তোর ওয়াজ শুনে বেটা অন্য মানুষে ইমান ঠিক করবে না দূর কথা, তোর ইমান দেখে মোটেই নাই। এই বেহায়া বেলা যায়, আবার নিজের নামের সাথে কাসিমিও লাগায়। হায়া লজ্জা থাকা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুরুও নাই, শেষ শেষও নাই, এটা আল্লাহ একমাত্র আল্লাহর গুণ। এবার আমি আপনাদের একটা পরীক্ষা করি, আমার কথাগুলি বুঝতেছেন কিনা এটা পরীক্ষা করি, একটু প্রশ্ন করি। বলেন তো, আল্লাহর কোনোদিন মরণ আসেনি? এই এইটাও একমাত্র আল্লাহর গুণ। আল্লাহ বলেন কুল্লু কুল্লু নফসিন যায়িকাতুল মাউত, যা যত কিছুর প্রাণ আছে সকলেরই মরণ আছে, যাদের প্রাণ আছে সকলেরই মরণ আছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আল হাই, কোরআনের বহু আয়াতে আল্লাহকে হাইয়ুন বলা হয়েছে। হাইয়ুনের এখানে বাংলা তর্জমা মোটামুটি চিরঞ্জীব, চিরকাল জীবিত। আল্লাহ হাইয়ুনের অর্থ কিছুদিন জীবিত না চিরকাল জীবিত? চিরকাল জীবিত থাকা রসুলের গুণ নয়, রসুলের মর্যাদা নয়, এটা একমাত্র আল্লাহর মর্যাদা। বুঝে থাকলে বলেন, চিরকাল জীবিত থাকা কার মর্যাদা? আল্লাহর মর্যাদা। এখন যদি আপনি রসুলের শান বলতে বলতে গিয়া বলেন রসুল মরণশীল নন, আমি একদিন শুনি এক বক্তা কইতাছে, কয় রসুলের মরণ ওয়াহাবি কাফিররা কয় রসুলের কোনো মরণ নাই, রসুলের মরণ যে কইব সে ওই ওয়াহাবি কাফির। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্যদের যেমন মরণ আছে আপনারও মরণ আছে। আল্লাহ কোরআনে নবীরে কইলেন আপনারও মরণ আছে। এখন যদি কেউ কয় যে কইব নবীর মরণ হে ওয়াহাবি কাফির হইব, এখন ওয়াহাবি কাফির কারে কইল? আল্লাহ নবীরে বলেন আপনারও মরণ আছে, আর হে কয় যে কইব নবীর মরণ আছে সে ওয়াহাবি কাফির। এই ওয়াহাবি কাফিরটা কারে কইল? দেখেন চাপাবাজি করতে করতে কই পর্যন্ত গেছে। ইটারে কয় অপরের নাক কাটটা নিজের যাত্রা, নিজের নাক কাটটা অপরের যাত্রা ভঙ্গ করা। একদল রে ওয়াহাবি বানাইবার লাগি নিজের এক কাফির বানাই এলাম লাগবো।
শানে এলাহির আলোচনা হয় না সমাজে। এই কারণে অনেক মুসলমানেই রসুলের মর্যাদায় আর আল্লাহর মর্যাদার বেশ কম জানে না, বুঝে না। তখন এই সমস্ত আলতু ফালতু বক্তারা যখন রসুলের মর্যাদার নামে আল্লাহর মর্যাদা দিয়া দেয়, তখন সাধারণ মুসলমানে বুঝতেই পারে না ডাকাতিটা কিতা করে গেছে, কোন ডাকাতিটা করে গেল শানের সালতের নামে, তখন সাধারণ মুসলমানে দিশা পায় না। কিন্তু যে সমস্ত আলিমগণ দৃষ্টি সম্পন্ন তারা তো দেখেন এ শানে রসুল কইয়া গেছে না, এ তো সমস্ত মুসলমানের ইমান ডাকাতি করে লইয়া গেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কতগুলি আলাদা মর্যাদা মর্যাদা আছে যেগুলি আর কাউকে আল্লাহ দান করেননি। এর মধ্যে একটা হইল আল্লাহ যা ইচ্ছা তাই করার অধিকারী, একটা হইল আল্লাহর শুরু নাই শেষ নাই, একটা হলো আল্লাহ চিরকাল জীবিত, আল্লাহ চিরকাল জীবিত। আল্লাহর আরেকটা শান আছে, আরেকটা আলাদা মর্যাদা আছে যেটা জগতের কাউকে দিছেন না। সেটা হইলো আল্লাহ বলেন ওয়ামা কুন্না গাইবিন, আমি কোথাও অনুপস্থিত নই। একটু মনোযোগে শুনেন, আল্লাহ বলেন ওয়ামা কুন্না গাইবিন, আমি কোথাও অনুপস্থিত নই। বুঝে থাকলে বলেন তো, যিনি কোথাও অনুপস্থিত নন তিনি উপস্থিত কোথায়? সর্বত্র, সর্বত্র। এইটা এইটাকে তুই আমরা আঞ্চলিক ভাষায় কই আজির নাজির, জগতের সর্বত্র বিরাজমান। জগতে এমন কোন দুলার কণার পরিমাণ স্থানও নাই যেখানে আল্লাহ বিরাজমান থাকেন না। আল্লাহ সর্বত্র বিরাজমান। এটাও আল্লাহর আলাদা গুণ, এই গুণ আল্লাহ আর কাউকে দিছেন না। সর্বত্র বিরাজমান থাকার গুণ একমাত্র আল্লাহর, সবকিছু দেখার গুণ একমাত্র আল্লাহর, সবকিছু শোনার গুণ একমাত্র আল্লাহর, সবকিছু জানার গুণ একমাত্র আল্লাহর, সর্বশক্তিমান হওয়ার গুণ একমাত্র আল্লাহর। আজকালকার আরেক নয়া বাতিল, একটা নয়া বাতিল এক ফিতনা বার হইছে, এটার নাম হইল লামজাবি। লামাজাবি নামের নয়া ফিতনা আজকাল বেরিয়েছে। যত বাতিল আছে বর্তমান সমাজে, যত প্রচলিত যত বাতিল আছে, এদের মধ্যে সবচেয়ে বড় জঘন্যতম বাতিল হইল লামজাবি।
দেখেন আপনারা আমার কথাটা বুঝলে পরে এরপরে যদি ঠিক হয় ঠিক করবেন, আর ঠিক বে ঠিক হইলে বে ঠিক করবেন। আমি আগে কথাটা কয়ে শেষ করি। লামাজাবিদেরকে আমি সবচেয়ে বড় জঘন্যতম বাতিল কেন বলেছি, এই কথাটা আপনাদের বোঝার জন্য কয়েকটা আয়াত আগে বুঝে নেন। এক আয়াতে আল্লাহ বলছেন আমি সর্বত্র উপস্থিত, আর এক আয়াতে বলছেন ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমাদের যে যখন যেখানেই থাকো আমি তার সাথে তখন সেখানেই থাকি। আর এক আয়াতে বলছেন ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। অর্থাৎ হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে আমি আল্লাহ তাকি কোথায়, আপনি বলে দিন আমি প্রতিটি বান্দার সাথে সাথে থাকি। আর এক আয়াতে বলেন মা মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম। এর অর্থ হইল আল্লাহ বলেন কোন তিন ব্যক্তি যদি কোথাও চুপে চুপে কথা বলে আমি তাদের কাছেও থাকি, কোন পাঁচ ব্যক্তি যদি কোথাও কানে কানে কথা বলে আমি তাদের কাছেও থাকি। তিন ব্যক্তি আর পাঁচ ব্যক্তি উদাহরণস্বরূপ বলা হলো। আল্লাহ বলেন তিন ব্যক্তির কম ব্যক্তি যেখানে থাকে আমি আল্লাহ সেখানেও থাকি, পাঁচ ব্যক্তির বেশি ব্যক্তি যেখানে থাকে আমি আল্লাহ সেখানেও থাকি। এই সমস্ত আয়াতের দ্বারা আমরা কি বুঝলাম আল্লাহ কোথায় কোথায় থাকেন? আল্লাহ সর্বত্র বিরাজমান। এটা বাংলা ভাষায় কয় সর্বত্র বিরাজমান, আর এটারে আরবি ভাষায় কয় হাজির নাজির। এই হাজির নাজির হওয়ার গুণ একমাত্র আল্লাহর, এই গুণ আল্লাহ আর কাউকে দান করেননি। এই এবার শুনেন এই লামজাবিরা কি করে। কোরআনের এক আয়াতে আল্লাহ বলেন আল্লাহ আসমানে আছেন, এক আয়াতে বলেন জমিনে আছেন, এক আয়াতে বলেন আরশে আছেন, এক আয়াতে বলেন সবখানে আছেন। তাহলে সব আয়াতের সারমর্ম কি হইল? সব আয়াতের সারমর্ম হইল জগতে এমন কোন স্থান নাই যেখানে আল্লাহ নাই। সব আয়াতের সারমর্ম হইছে না, জগতে এমন কোন স্থান নাই যেখানে আল্লাহ নাই। তাইলে আল্লাহ আরশেও আছেন, আসমানেও আছেন, জমিনেও আছেন, পাতালেও আছেন, পাহাড় পর্বতেও আছেন, সাগর নদীতেও আছেন। আল্লাহ সর্বত্র বিরাজমান। কিন্তু এই লামাযহাবিরা ঢাকঢোল পিটাইয়া প্রচার করতেছে যে আল্লাহ শুধু আরশের উপরে আছেন, নিচে কোথাও নাই।
এতগুলি আয়াতের মধ্যে একটা আয়াত দর্শে আর সবগুলি আয়াত বাদ দিছে। বুঝে থাকলে বলেন, লামাযাবিরা যে কইল আল্লাহ শুধু আরশের উপরে আছেন আর কোথাও নাই, এই কথার দ্বারা কোরআনের সব আয়াত মানছে না মাত্র একটা মানছে আর বাকি সবগুলি অমান্য করছে? এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। তোমরা কি আল্লাহর কিতাবের এক কথা মানবে, অন্য কথা মানবে না? এমন চক্রান্ত যারা আল্লাহর কিতাবের সাথে করবে, আল্লাহ বলেন এদেরকে দুইটা শাস্তি দেব, একটা দুনিয়াতে লাঞ্ছনা আর বঞ্চনা, আর পরকালের জাহান্নাম। এবার বলেন আপনারা কোরআনের কত আয়াত মানবেন? তাহলে যে আয়াতে বলছেন জমিনে আছেন সেই আয়াত মানি, যে আয়াতে বলছেন আসমানে আছেন সেই আয়াত মানি, যে আয়াতে বলছেন আরশে আছেন সেই আয়াত মানি, যে আয়াতে বলছেন সবখানে আছেন সেই আয়াত মানি। এইটা হইল মুমিনের ঈমান। এই গুণটা যে আরশেও আছি আমি, পাতালেও আছি আমি, আসমানেও আছি আমি, জমিনেও আছি আমি, তোমরা যে যখন যেখানেই থাকো তার সাথে তখন সেখানেই থাকি আমি, জগতে এমন কোন জায়গা নাই যেখানে আমি থাকি না। এই গুণটা কার? ওই না জবাব, একমাত্র আল্লাহ। এই গুণটা একমাত্র আল্লাহর। এই লামাযাবি ফিতনাবাদেরা এই এতটুকু আল্লাহর এই গুণের কথাও জানে না, এই জন্য কয় শুধু আরশে আছেন, নিচে আরশের নিচে নাই। এই গেল একটা ব্যাপার। এই সমস্ত ফিতনাবাজ বাতিল ফেরকাদের অপপ্রচার এবং কুচক্রান্ত থেকে আমাদের ঈমান হেফাজতের স্বার্থে বিষয়গুলি জানা, বোঝা এবং মনে রাখা দরকার। এখানে আরেকটা কঠিন কথা আছে, আপনারা যদি বলেন এক ধৈর্যের সাথে কয়েক মিনিট শুনবেন। হ্যাঁ, ঈমান হেফাজতের স্বার্থে আরেকটা কঠিন কথা জানতে হবে। আমি এই সমস্ত বাতিল পন্থীদের এক বক্তার বক্তৃতা শুনেছি। এই বক্তায় কয় কি, কয় আল্লাহ যদি সব জায়গায় থাকে তাহলে তো টয়লেটের ভিতরেও আছে, টয়লেটের ভিতরে থাকলে তো নাপাক হয়ে যাবে, কাজেই আল্লাহরে টয়লেটের নাপাক থেকে বাঁচানির লাগি বলতে হবে সব জায়গায় থাকে না। দেখেন, ই তরকারে কয় আর ইত্রামি চিন্তাকারে কয়। আল্লাহ যদি সব জায়গায় থাকে তে টয়লেটের ভিতরটাও তো সব জায়গার এক জায়গা। সাফাবাজির নমুনা নমুনাটা দেখেন, যে আল্লাহ যদি সব জায়গায় থাকে তাহলে টয়লেটের ভিতরটাও তো সব জায়গার এক জায়গা, তাহলে তো আল্লাহ ওখানেও থাকে, তো হয়ে যাবে।
কেতনা বড় ইতরামি এবং ভুল কুযুক্তিটা যে বোঝার জন্য আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, টয়লেটের ভিতরে যে মল মল থাকে, মল, টয়লেটের মলের মধ্যে আপনাদের দৃষ্টি পড়েনি কোনো সময়? যেদিন ময়লা পায়খানার মধ্যে নজর পড়লো, এই দিন থেকে কি আপনার নজরটা নাফাক হয়ে গেল? নজর যদি পায়খানার তলে নাফাক হয় না, আল্লাহ দেখানো পায়খানা সেখান থেকে নাফাক হইব, তোরে কোন শয়তানে গাইছে না কোন ভূতে শিখাইছে রে? এই যে বাতির আলো, চন্দ্রের আলো, সূর্যের আলো যদি পায়খানাত পড়ে, সূর্যের আলো না পাক, চন্দ্রের আলো না পাক, বাতির আলো না পাক, না না পাক না, না পাক না। তাইলে আল্লাহ যদি সবখানে থাকে তাহলে পায়খানা তো থাকবো, তা নাফাক হয়ে দিব। এই কুযুক্তি শিখলে করতে কে তুই? আল্লাহরে কি তোর মতো পদার্থ মনে করছস? তুই মূর্খ, গন্ড মূর্খ জাহিল, তুই জানোস না নাফাক জায়গা কোন জিনিস গেলে নাফাক হয় আর কোন জিনিস গেলে অনাফাক হয় না, এটা তুই জানোস না। যে সমস্ত জিনিস রে পদার্থ কয়, পদার্থ, দেহ আছে, আয়তন আছে, আকার আছে, আকৃতি আছে, দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, এমন জিনিস নাফাক জায়গা থাকলে নাপাক হয়। বুঝছো? আলুর কোনো আকার আছে, আকৃতি আছে, ধরা যায়, ছোঁয়া যায়, নাফাক থাকলেও, নাফাক জায়গা থাকলেও নাফাক হয় না। ঠিক তেমনি ভাবে আল্লাহ যেহেতু দেহ বিশিষ্ট নন, আয়তন নাই, আকার নাই, ধরা যায় না, ছোঁয়া যায় না, এই কারণে আল্লাহ জগতের সর্বত্র বিরাজমান থাকলেও আল্লাহ নাপাক হয় না। তুই থাকলে নাপাক হইবি, আল্লাহ থাকলে নাপাক হইবি। আল্লাহরে নিজের উপরে অনুমান করছে। মনে হয় কোনোদিন ফিরে গেছিল কার কি মধ্যে বক্তা মনে হয় কোনোদিন নিজের ভিতরে ফিরে গেছি, এখান থেকে অভিজ্ঞতা হয়েছে যেখানে পড়লে তো নাপাক হয়ে যাবে। এই তোর মতো ভরসা মনে করছিস আল্লাহ। গেল এই বাতিল পন্থীদের একটা শয়তানি প্রশ্নের জবাব। আরেকটা কথা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জগতের সর্বত্র বিরাজমান কথা যে কথাটা যে আমরা কোরআনের বিভিন্ন আয়াতের মাধ্যমে বুঝলাম। এমনকি এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুম লা তাদউনা আসাম্মা ওয়ালা গাইবা, তোমরা যে আল্লাহকে ডাকো তিনি বধির নন, তিনি অনুপস্থিত নন। আবার আইসে অনুপস্থিত নন। বলেন তো, যিনি অনুপস্থিত, কোথাও অনুপস্থিত নন, তিনি উপস্থিত কোথায়? সব জায়গায়। এই যে আয়াতগুলি এবং হাদিসগুলির মাধ্যমে আমরা জানতে পারলাম যে আল্লাহ সর্বত্র বিরাজমান, সব জায়গায় আল্লাহ আছেন, ছিলেন, থাকবেন।
এখানে একটা আলোচনা আছে, সেটা হলো এই সমস্ত আয়াত এবং হাদিসের মর্ম হলো আল্লাহ সর্বত্র বিরাজমান গুণগতভাবে। এই শব্দটা সাথে লাগানি লাগবে। আল্লাহ সর্বত্র বিরাজমান গুণগতভাবে, আল্লাহর বিভিন্ন গুণাবলী সমস্ত জগৎ জুড়ে বিদ্যমান। যেমন ধরেন আল্লাহর দেখা একটা আল্লাহর গুণ, দেখা দেখাও আল্লাহর একটা গুণ। আল্লাহর এই দেখার গুণটা পাতালপুরীর মধ্যে একটা বালুর কোণ আছে যেখান পর্যন্ত নাই, পৌঁছে না। একজন মুরব্বী কইছেন পৌঁছে, বলেন পাতালপুরীর মধ্যে একটা বালু আছে, এই বালুটা পর্যন্ত আল্লাহর দেখার গুণ পৌঁছে না। তাহলে আল্লাহ পাতালপুরীতে আছেন কিভাবে? গুণগত ভাবে। আল্লাহ পাতালপুরি পর্যন্ত আছেন কিভাবে? গুণগত ভাবে। আল্লাহ গুণগত ভাবে সর্বত্র বিরাজমান। আল্লাহ ক্ষমতা জ্ঞানগত ভাবে সর্বত্র বিরাজমান। আল্লাহর আধিপত্য জগতের সর্বত্র বিরাজমান। এই মর্মেই কুরআনে আর হাদিসে আল্লাহকে হাজির নাজির বলা হয়েছে। সংক্ষেপে গুণগতভাবে আল্লাহ সর্বত্র বিরাজমান। এরপর একটা কথা কঠিন আছে, সেটা হইল তাহলে আল্লাহ সত্তাগতভাবে কোথায় আছে? গুণগতভাবে আর সত্তাগতভাবে এক কথা না, কিন্তু গুণগতভাবে থাকা আর সত্তাগতভাবে থাকা এক কথা না। আমি এখানে বসা আছি, একেবারে পিছনের বাতিটা যে জ্বলে ওইখানেও আমি দেখি। বলেন আমার চোখের দেখার গুণ বাতিটা পর্যন্ত পৌঁছেনি, আমার শরীরটা কি বাতিটা পর্যন্ত পৌঁছে? এইটা হইল কথা যে আল্লাহর গুণ তো সমস্ত জগৎ জুড়ে বিরাজমান, আল্লাহর সত্তা কোন কোন জায়গায় আছে? এই প্রশ্নের জবাবটাও জানা জরুরি। আলোচনা হয় না এই জন্য মানুষে জানে না।